প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি হয়েছে যাদের নামের জন্য, তাদের নাম শুরু হয়েছে এস নামের অক্ষর দিয়ে। আপনি যদি হন এস নামের মানুষ, তবে বিশ্বাস করুন 19শে সেপ্টেম্বর শুক্রবার আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা অনেকগুলো শুকনো মাটিতে প্রথম বৃষ্টির ফোঁটা ঝরে পড়ার মতো। এই দিনে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। যে দুশ্চিন্তা, যে অন্ধকার এতদিন ধরে আপনার জীবনে ছায়া ফেলছিল তা ধীরে ধীরে মিলিয়ে যাবে আর সামনে উন্মোচিত হবে নতুন আলোর পথ। আর আজকে আমি আলোচনা করব এই দিনে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান, আপনার জীবনে কি কি সুখবর অপেক্ষা করছে, কি করলে এই সুখবর আরও দ্রুত আসবে, কি করলে বিপদ এড়ানো যাবে, আর কোন সময় কোন রং কোন সংখ্যা হবে আপনার সত্যিকারের শুভ সহায়ক। তাহলে চলুন শুরু করি আজকের এই জ্যোতিষ বিশ্লেষণ। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। গ্রহ নক্ষত্রের অবস্থান প্রথমেই আমি বলবো 19শে সেপ্টেম্বর শুক্রবার। শুক্রবার মানেই শুক্রের প্রভাব। শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য, সুখ, সমৃদ্ধি ও সম্পর্কের প্রতীক। এই দিনে চন্দ্র মেষ রাশিতে, ফলে নতুন কাজ শুরুর উদ্যম ও সাহসের প্রতীক। সূর্য থাকবে কন্যা রাশিতে, ফলে নিয়ম, কাজের সাফল্য ও বাস্তব জীবনের উন্নতি হবে। শুক্র থাকবে সিংহ রাশিতে, ফলে প্রেমে আনন্দ, দাম্পত্যে সুখ ও সামাজিক মর্যাদা আসবে। মঙ্গল থাকবে কর্কট রাশিতে, ফলে আত্মবিশ্বাস, শক্তি ও কর্মস্থলের উন্নতি আসবে। শনি থাকবে কুম্ভ রাশিতে, ফলে ধৈর্য, দীর্ঘমেয়াদী সাফল্য, নতুন দায়িত্ব বাড়বে। বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, ফলে অর্থ, সম্পদ ও সৌভাগ্যের বিশেষ বার্তা লক্ষ্য করা যাচ্ছে। এই মিলিত প্রভাব এস নামের মানুষদের জীবনে এক নতুন দিগন্তের উন্মোচিত হবে। এবার বলবো এই দিনে কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। এই দিনে বা এখন আসি আসল অংশে সুখবরের বিষয় নিয়ে ব্যাখ্যা করার জন্য। কর্মজীবন ও কেরিয়ারের দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে।
দীর্ঘদিন যে প্রমোশন আটকে ছিল তা এগিয়ে আসতে পারে। নতুন কাজ বা চাকরির অফার পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। এছাড়া অফিসে আপনার সম্মান ও প্রভাব বাড়বে। যারা ব্যবসা করছেন তাদের জন্য দিন নতুন ক্লায়েন্ট বা বড় প্রজেক্ট আনতে পারে। অর্থ সম্পর্কের উন্নতি হবে, আর্থিক স্থিতি দৃঢ় হবে, পুরনো কোনো ঋণ বা ধার ফেরত আসবে, লটারি, শেয়ার বা হঠাৎ লাভের সম্ভাবনা আসবে। বাড়িতে অর্থ প্রবাহ বাড়বে, ব্যয়ও সঠিক জায়গায় হবে। এছাড়াও প্রেম ও সম্পর্কের সুখবর আসবে। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ঝগড়া মিটে যাবে, সম্পর্ক গভীর হবে। দাম্পত্য জীবনে থাকবে আনন্দ ও ভালোবাসার পরিবেশ। বন্ধুত্ব সম্পর্ক মজবুত হবে। এছাড়াও পরিবার ও সমাজের দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের মধ্যে আপনার মতামত সম্মানিত হবে। সমাজে সম্মান ও মর্যাদা বাড়বে। কোনো সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। স্বাস্থ্য, মানসিক শান্তির দিক থেকেও সুখবর আসবে। পুরনো শারীরিক সমস্যা থেকে মুক্তি মিলবে। মানসিক চাপ কমে যাবে। আপনি নতুন উদ্যমে কাজ করতে পারবেন। এই ছিল আজকের সুখবর। এবার বলবো কি কি করলে দিনটি আরও ভালো যাবে। সকালে উঠে সাদা বা গোলাপি রঙের ফুল দিয়ে মায়ের পুজো করুন। কোনো গরিব বা অভাবী মানুষকে মিষ্টি বা খাবার দান করুন। নিজের মায়ের বা বোনের প্রতি ভালো ব্যবহার করুন। তাদের আশীর্বাদ আপনার ভাগ্য খুলে দেবে। শুক্রের আশীর্বাদ পেতে আপনাকে দিনে ওং শ্রী শ্রী নমঃ মন্ত্রটি জপ করতে হবে। নতুন কাজ শুরু করলে সকাল 7টা থেকে 9টার মধ্যে শুরু করুন। কি করা একদমই উচিত নয় সেটা মনোযোগ সহকারে শুনবেন। আজকের দিনে কাউকে কষ্ট দেবেন না, অহংকার বা রাগ করবেন না, অপচয় বা অর্থ অপচয় মোটেও করবেন না, সন্দেহ বা সম্পর্কে সন্দেহ বা অবিশ্বাস তৈরি করবেন না, মিথ্যা কথা বা প্রতারণা থেকে দূরে থাকুন। এবার বলবো আজকের দিনে শুভ সময়, সংখ্যা এবং রং। শুভ সময় হচ্ছে সকাল 7টা থেকে 9টা। এই সময় নতুন কোনো কাজ শুরু করুন। দুপুর 12টা থেকে 1:30, এই সময় অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও সন্ধ্যা 6টা থেকে 7:30, এই সময় প্রেম ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালো। শুভ রং হচ্ছে গোলাপি, সাদা ও নীল। গোলাপি হচ্ছে প্রেম, সম্পর্ক, সৌভাগ্য বাড়াবে। সাদা শান্তি, মানসিক প্রশান্তি দেবে। নীল হচ্ছে কর্মক্ষেত্রে সাফল্য আনবে। শুভ সংখ্যা হচ্ছে 3, 6 আর 9। এই তিনটি সংখ্যা আজ আপনার ভাগ্যে সহায়ক হবে। প্রিয় দর্শক, যাদের নাম শুরু এস দিয়ে 19শে সেপ্টেম্বর শুক্রবার, তাদের জীবনে আসতে চলেছে বিশেষ এক আলো। আপনার কর্মজীবন, অর্থ, সম্পর্ক ও পরিবার সব কিছুতেই সুখবর অপেক্ষা করছে। শুধু মনে রাখবেন, ভালো কাজ করলে সৎ পথে চলবেন, আর কারো প্রতি অহংকার করবেন না। ভাগ্য আমাদের পথ দেখায়, কিন্তু সেই পথ আমাদের নিজেদেরই হাঁটতে হয়। তাই আত্মবিশ্বাস রাখুন, ইতিবাচক থাকুন আর ঈশ্বরের প্রতি ভরসা রাখুন। আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসুক, এটাই কামনা করি। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।